আপা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি ভাইয়া।
নাম কি আপনার?
মিম ভাইয়া।
খুব সুন্দর নাম। মিমা আপা, কি করেন আপনি?
শিলের মেশিনে কাজ করতাম রে ভাই, এখন মেশিনটা নষ্ট হয়ে গেছে, তাই এখন আর কাজ টাজ করি না। ওই টুকটাক কাজ করি, পার্লারে কাজ করি।
একটু জোরে বলবেন। পার্লারে কাজ করেন।
জি।
আচ্ছা, তো পরিবারে কে কে আছে?
আম্মু আছে আর একটা বোন আছে ছোট।
আচ্ছা, আম্মু আছে, ছোট একটা ইয়ে আছে, ভাই আছে। ভাই আছে না বোন আছে?
জি জি।
তো কি করে, মানে কি জন্য আসলেন ইউটিউবে বলেন?
আছি একটা পাত্র খোঁজার জন্য।
আচ্ছা, বিয়ে শাদী হয় নাই?
না ভাইয়া, বিয়ে শাদী হয় নাই।
কোনো পছন্দ আছে?
না ভাইয়া, পছন্দ নাই।
তো আপনি যদি বুড়া লোক বিয়ে করতে চায়?
সমস্যা নাই রে ভাই, খেতে কিনতে পারলেই তো যথেষ্ট।
আচ্ছা, প্রেম টেম করছেন নাকি কখনো?
জি না ভাইয়া।
প্রেম টেম করেন নাই। তো ইউটিউবে আসলেন মানে কি শুধু বিয়ে শাদীর জন্য না অন্য কোনো উদ্দেশ্য আছে?
বিয়ে শাদীর জন্যই আছি।
আচ্ছা, তো কেমন ছেলে পেলে বিয়ে করবেন?
যেমনই হয় না কেন দেখার বিষয় নাই। বিবাহিত হইলেও সারবো, অবিবাহিত হইলেও, বিবাহিত হইলেও সারবো, অবিবাহিত হইলেও সারবো।
হ্যাঁ, একটু জোরে বলেন। আচ্ছা, তো দর্শক আপনারা মিম আপুর কথা শুনলেন। প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।